আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপটা থাকবে সেটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের একটা ল্যাপটপ। আমরা সবাই জানি যে এলিটবুক কিন্তু হচ্ছে আপনার এইচপির ভিতরে বিজনেস সিরিজ ল্যাপটপ। তো বিজনেস সিরিজ ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে এডিটিং পারপাস ইউজ করেন তারাও কিন্তু চাইলে এই এলিটবুক সিরিজের ল্যাপটপ দিয়ে আপনার কাজটা কাভার করতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আজকে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ওপেন বক্স সিরিজের একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে H P EliteBook six four zero G nine. ল্যাপটপটা যদি আমরা কনফিগারেশন বা ডিটেলস সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এটা কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের একটা প্রসেসর, যেটা হচ্ছে আপনার বারো পঁয়তাল্লিশ ইউ সিরিজের একটা প্রসেসর। এটার আপনার বেসিক স্পিড পাবেন ওয়ান পয়েন্ট সিক্স জিরো থেকে ম্যাক্স টার্বোবুস্ট ফ্রিকোয়েন্সি যেটা হয়ে থাকে সেটা আপনারা পাবেন হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফোর জিরো। ল্যাপটপটা যদি কোর থ্রেডটা আমরা আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে টেন কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। টোটাল হচ্ছে আপনার আঠেরো এমবি ক্যাশ এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা র্যাম হিসেবে পাবেন হচ্ছে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, যেটা হচ্ছে ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজের র্যাম। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোটা এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা এসএসডি হিসাবে আপনারা পাবেন কোক্সিয়া ব্র্যান্ডের এসএসডি পাবেন, যেটা হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। চাইলে কিন্তু এটাকে টু টিবি ওয়ান টিবি পর্যন্ত আপনারা এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। ওয়াইফাই হচ্ছে আপনার ইন্টেলের ওয়াইফাই সিক্স পাবেন, যেটা হচ্ছে একশো ষাট মেগাহার্টজের। আর জিপিইউ হিসেবে যেটা পাবেন ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, যেটার ক্যাপাসিটি হচ্ছে সেভেন পয়েন্ট এইট জিবি, মানে হচ্ছে এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন ল্যাপটপটাতে, যেটা দ্বারা কিন্তু আপনারা প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটা দিয়ে আপনারা কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপের যদি একটু মানে লুকিংটা বা পোর্ট ফ্যাসিলিটিসটা আমরা আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাবেন, দেখতে পাচ্ছেন আপনারা। পাশাপাশি কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, যেটা হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট কাভারেজ। ল্যাপটপটাতে কিন্তু ব্যাঙ্গ অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম কিন্তু এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু ফ্রন্ট সাইড দেখি, দেখতে পাচ্ছেন আপনার খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। যদি ব্যাক সাইড দেখি, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ এই ল্যাপটপটাতে নাই। কজ হচ্ছে ল্যাপটপটা কিন্তু hundred percent open box product. আপনি হচ্ছে ফার্স্ট টাইম ইউজার হবেন এই ল্যাপটপটার ক্ষেত্রে। ল্যাপটপটা কিন্তু একদম ন্যারো বেজেলের, একদম চিকেন বেজেলের একটা ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু এখানে একটা প্রাইভেসি শাটার ক্যামেরাও অ্যাভেলেবেল আছে। আমি যদি ক্যামেরাটার একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মানে মোটামুটি শার্পনেস আপনারা বলতে পারেন, বাকি চালিয়ে নেওয়ার মতো। আমরা সবাই জানি যে ল্যাপটপের ক্যামেরা কিন্তু অতটা মানে শার্পনেস হয় না, জাস্ট চালায় নেওয়ার মতো আর কি। তো ল্যাপটপটা যদি আমরা পোর্ট ফ্যাসিলিটিসটা একটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা এপাশে হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, হেডফোন জ্যাক পাবেন। পাশাপাশি কিন্তু টাইপ সি দিয়ে চাইলে আপনারা চার্জও দিতে পারবেন, চাইলে কিন্তু এই টাইপ সি দিয়ে ডাটা ট্রান্সফারও করতে পারবেন। এখানে কিন্তু ব্লু পিনের একটা চার্জার পাবেন, যেটা হচ্ছে আপনার সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল যেটা এইচপির অ্যাডাপ্টার, যেটা এটার সাথেই আসছে। তো অলমোস্ট হচ্ছে ল্যাপটপটা কিন্তু ওপেন বক্স প্রোডাক্ট, ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা অনায়াসে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন।
একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা ওয়্যারলেস মাউস পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু একটা এইচপি ব্র্যান্ডের একটা লোকাল মেড ব্যাগ কিন্তু এই ল্যাপটপটার সাথে আপনারা গিফট আইটেম হিসেবে পাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিন্তু একদম মিনিমাম প্রাইজের ভিতরে যেটা হচ্ছে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। ওভারঅল যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।